নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। দেখুন পরোটাগুলো কত নরম আর তুলতুলে, একেবারে soft paratha. এটা কিন্তু গমের আটার পরোটা। ময়দার পরোটা তো আপনারা অনেক খেয়েছেন। চলুন আজকে আমরা বানিয়ে দেখাই গমের আটা দিয়ে কত সুন্দর নরম তুলতুলে পরোটা বানানো যায়। বানানোটা একেবারেই সোজা, আর এই পরোটাটা যথেষ্ট স্বাস্থ্যকর। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে পরোটাটা। আমি স্কোয়ার মতো করে বানিয়েছি, আপনার ইচ্ছা করলে গোল করেও বানাতে পারেন। এই জন্যে আমি দু বাটি মতন গমের আটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম এক চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনি দিলে পরোটার স্বাদটা খুব ভালো আসে। আর নিয়ে নিলাম এক চামচ মতো সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ডলে ডলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একেবারে নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মাখবো। দেখুন ঠেসে ঠেসে আমার আটাটা মাখা হয়ে গেছে। খুব সুন্দর করে ঠেসে ঠেসে আটাটা মেখে নিতে হবে। বেশ মাখা হয়ে গেছে। আমি এবার এক চামচ মতো সাদা তেল আটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খানিকটা মেখে নিচ্ছি। যত মাখবেন তত কিন্তু পরোটাগুলো সুন্দর টেস্ট আসবে। তাই আমি আবারও ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। বেশ পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। দেখুন যতক্ষণ না স্মুথ হয় আটাটা ততক্ষণ ধরে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। বানানোটা অতি সোজা। এবারে দেখুন কত স্মুথ হয়ে গেছে। আবারও ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। নিয়ে এটাকে আমি লেচি কেটে নেব। আমি একটু বেশি পরিমাণই করেছি, পুরো পরিবারের জন্য করব বলে আমি দু বাটি মতো আটা নিয়েছি। আপনারা প্রয়োজন মতন আটার পরিমাণটা নিয়ে নেবেন। এবার আমি হাত দিয়েই কতগুলো করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না, খুব বেশি ছোটও না, মোটামুটি যেমন রুটি খাই আমরা তার থেকে একটু বড় সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। এবার সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এইবার একটা লেচিকে গোল করে একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। বেলুনের সাহায্যে অল্প আটা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবার একটু সাদা তেল রুটিটার উপরে দিয়ে ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা আপনারা দেখুন বানানোটা একেবারেই সোজা, খেতে কিন্তু খুবই সুন্দর।
ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ আটা ওর ওপরে ছড়িয়ে দিলাম, দিয়ে একটা সাইডে একটু ফোল্ড করে নিলাম, আবার এপাশ দিয়ে একটু ফোল্ড করে নিলাম, দিয়ে আবারও ওপর দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। ভিডিওতে যেমন দেখাচ্ছি, অয়েলটা ব্রাশ করে নিয়ে ওপর থেকে আবারও আমি একটুখানি আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও নিচ থেকে একটু ফোল্ড করে নিলাম, আবার ওপাশ থেকে একটু ফোল্ড করে নিলাম। এইভাবে স্কোয়ারের মতো করে আমি পরোটাটা রেডি করে নিচ্ছি। আমি আর একটা বেলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে গোল করে বেলে নেব, তারপরে তারপর একটুখানি অয়েল ব্রাশ করে দেব, তারপরে একটুখানি আটা ছড়িয়ে দেব, তারপরে সাইড দিয়ে একটু ফোল্ড করে নেব। স্কোয়ার পরোটা বানাচ্ছি আমি, আটা স্কোয়ার পরোটা। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। আমি সমস্ত লেচিগুলো এইভাবে বানিয়ে সরিয়ে রাখছি। এইবারে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, আবার একটুখানি আটা ছড়িয়ে হালকা হাতে বেলুনের সাহায্যে আমি এটা বেলে নেব। আটা দিয়েই বেলছি, দিয়ে সাইডটাকে অল্প চাপ দিয়ে আমি খুব বেশি মোটাও রাখবো না, খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের আমি পরোটাটা রেডি করে ফেললাম। দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার সমস্ত পরোটাগুলো আমি বেলে নেব। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। ওপরটা একটু শুকিয়ে গেছে, মানে মিনিট খানেক পরে আমি এটা উল্টে দিয়েছি। খুন্তি দিয়ে চেপে চেপে ধরতে হবে, তাহলে ভেতরটা ভালো করে ভাজা মতো হয়ে যাবে। দেখুন, দেখি মনে হচ্ছে আমার ভাজা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এক টেবিল চামচ মতো সাদা তেল ওপরে ছড়িয়ে দিচ্ছি। আমি খুব অল্প তেল এটা ভাজবো। আবার আমি উল্টে দিচ্ছি, দিয়ে আবার একটুখানি অয়েল ওপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপির মতন একদিন অন্তত এটা করে দেখুন। আটার পরোটা যে এত সুস্বাদু হয়, না খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। দেখুন কেমন ফুলে ফুলে উঠেছে, খুব সুন্দর দেখতেও হয়েছে, ভেতরটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করবেন। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট।
দেখুন আমার পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে পরোটাগুলো। প্রথমটা একটু টাইম লাগে, পরেরগুলোতে অনেক কম টাইমেই ভাজা হয়ে যায়। ওলট পালট করে নিয়ে তারপরে একটু তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলেই পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন কত অল্প তেল দিয়ে আমি সুন্দর আটা পরোটা বানিয়ে ফেলছি। তার ওপরটা হবে মচমচে আর ভেতরটা একেবারে সফট। রোজ রোজ ময়দা খাওয়া তো ভালো না। আপনারা এই ধরনের পরোটা বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে, হাজব্যান্ডের লাঞ্চে বা রাতের ডিনারেও এটা করতে পারেন। খুব ভালো লাগবে খেতে। আমরা প্রায় এইটা রান্না করে খাই, খুবই ভালো। দেখুন অল্প তেল দিয়ে কিন্তু পরোটাগুলো রেডি হয়ে যাচ্ছে, একেবারে মচমচে, ওপরটা মচমচে, ভেতরটা soft paratha রেডি হয়ে গেল। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব যে আপনার বাড়িতে এটা বানান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নিলেই পরোটা কিন্তু রেডি। খুব অল্প সময়ের মধ্যেই পরোটাটা রেডি হয়ে গেল। দেখুন, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পরোটাগুলো বাইরেটা মচমচে আর ভেতরটা কতটা সফট হয়েছে পরোটাগুলো। এই পরোটাটা অনেকক্ষণ ধরে সফট থাকে, বহুক্ষণ সফট থাকে, এটা শক্ত হয়ে যায় না। দেখুন কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে, দেখেই মনে হচ্ছে পরোটা কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে বানান। দেখুন কত সফট হয়েছে পরোটাটা, খুবই সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।